এদেশের ওলামায়ে কেরামের প্রিয় ভাজন একটি রাজনৈতিক সংগঠন। বাংলাদেশের ইসলাম প্রিয় মানুষের হৃদয়ে জায়গা করে দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস। বাংলাদেশ খেলাফত মজলিস এই দেশের ইসলামী খেলাফত রাষ্ট্র কায়েমকে ত্বরান্বিত করার জন্য, জনগণকে সচেতন করার জন্য দেশব্যাপী কাজ করে যাচ্ছে। লক্ষ্মীপুর জেলা সহ সারা দেশে প্রতিটা জেলাতে, প্রতিটা থানায়, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ঘরে ঘরে মানুষের কাছে দাওয়াত পৌঁছাতে পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছে যে আগামী বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, আগামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র, আগামী সমাজ হবে ইসলামের সমাজ। আগামী যেই পরিকল্পনা এই দেশকে নিয়ে, সেই দেশের পরিকল্পনা হবে সকল ইসলামী দল সহ বাংলাদেশ খেলাফত মজলিস আগামী বাংলাদেশকে কিভাবে গড়াবে, ইসলামী নেতৃত্ব কিভাবে দিবে, বাংলাদেশ খেলাফত মজলিস সেই ভাবনা, সেই পরিকল্পনা নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। এদেশে ইসলামী খেলাফত ছাড়া শান্তি আসবে না, এটা সব সময় আমরা বলে আসলেও জনগণকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে অপকৌশলভাবে তাগুতের পক্ষের শক্তি তারা সব সময় জনগণকে ইসলাম থেকে দূরে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন কৌশল অবলম্বন করে। আমি কোরআনের ছোট্ট একটা আয়াত, একটা আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সেই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন। আল্লাহ বলছেন, হে উম্মত মুহাম্মদী, কিয়ামত পর্যন্ত আমি দুইটা দলে বিভক্ত করেছি তোমাদেরকে। একটা দল আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, একটা দল মুমিন, যারা মুসলমান মুমিন হিসাবে দাবি করবে, তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যুদ্ধ এবং সংগ্রামে অবতীর্ণ থাকবে। দ্বিতীয় আরেকটা দল, ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, দ্বিতীয় দলটা থাকবে কিয়ামত পর্যন্ত এই দল থাকবে যারা নাকি কাফের, মুশরিক, মুনাফিক এবং ইসলামের শত্রু যারা, তারা সব সময় তাগুতের পক্ষে এবং মুসলমানদের বিপক্ষে, কোরআনের বিরুদ্ধে সব সময় তারা ষড়যন্ত্র লিপ্ত থাকবে, কোরআনের এবং ইসলামের বিরুদ্ধে তারা সবসময় সংগ্রাম করতে থাকবে। আমরা এখানে এসে আমাদের বক্তব্যকে আমি এখানেই গুছিয়ে নিয়ে অতি সহজে শেষ করব। এদেশে তাগুতের পক্ষের শক্তি বেশি না মুসলমানদের ঈমানের শক্তি বেশি?
যে দেশে নব্বই ভাগ মুসলমান, লক্ষ লক্ষ মসজিদ, লক্ষ লক্ষ খানকা, লক্ষ কোটি মাদ্রাসা, যেই দেশে সকাল হয় মসজিদের মুয়াজ্জিনের আল্লাহু আকবার ধ্বনিতে, যে দেশে সন্ধ্যা নামে আল্লাহু আকবার ধ্বনিতে, যে দেশের মানুষ ঘুমাতে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, অতএব এদেশের সমস্ত মানুষগুলো মুসলমান এবং ঈমান।